৬০০ টাকায় এক্সিবিশন, ৬০০ টাকায় সিরাজি, ৬০০ টাকায় লাহোরি এবং ৬০০ টাকায় গলা কষা গিরিবাস।
সব
দুই দুইটা ডিম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বিউটির সাথে, একদম দুর্দান্ত চমক একটা কালেকশন। কত ভাই
জি একবারে রাখা যাবে 1600 টাকা, কোনো দামাদামি চলবে না, ফিস 1600 টাকা।
এই পেয়ারটাও? দেখেন আপনারা কালারটা দেখেন, কালার কোয়ালিটিটা দেখছেন একদম গর্জিয়াস, ঠিক আছে?
জি
দেখেন ডান দিকে।
দুটাই এক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের লফটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু ভাইয়ের কাছে চমৎকার কিছু কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একে একে কালেকশনগুলো দেখাবো, তার আগে চলুন আমরা রাব্বি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
রাব্বি ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি ভাইজান। আজকে কালেকশন কিন্তু আজকেও অনেক কম,
আজকে অনেক কম, আর শীতের জন্য আমি খুব কালেকশনটা এখন কম করব, আর যতটুকু রাখবো হাতের নাগালে সব রাখে দেওয়ার চেষ্টা করব। আর ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, যে ছোট্ট একটা ভিডিও আর কোয়ালিটিগুলো খুব সুন্দর আছে, কিন্তু অ্যাভেলেবল নাই, কিন্তু যে যেটা নেবেন খুব দ্রুত টাকা পাঠিয়ে দিবেন আর নেওয়ার জন্য চেষ্টা করবেন।
ছোট্ট একটা ভিডিও।
আর কেউ অ্যাডভান্স করে 2-3 মাস ভেড়া কবুতর রাখেন না যে আমি প্রবলেমে পড়ি এরকম, আর আপনারাও কোনো প্রবলেম ফেস করেন সেটা আমি চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আর যদি ডিম বাচ্চা ইনশাল্লাহ করে, ডিম জমে, ডিম পাড়া লওয়ার পর কবুতর লওয়ার পরে যে বাচ্চা টাচ্চা করে তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো, না হলে আমার কাছে শুনেও খারাপ লাগবে।
তো ইনশাআল্লাহ।
তো আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুনরায় আবার দেখে শুনে নিতে পারবেন, কিন্তু ডেলিভারিটা খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো গোলাম রাব্বি ভাই ইনশাআল্লাহ আমরা শর্টকাটে ভিডিওগুলো দেখে কবুতরগুলো দেখাই দিই ইনশাআল্লাহ।
জি জি ভাই জি হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া আফসান গ্রিজেল কবুতর। ওকে, দেখেন কবুতর কালার কোয়ালিটি,
ভাই ওই যে ন্যাসটা ঠিক করে দেন, পাকটা পাকটা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখেন কবুতর, ঠিক আছে, একদম ঝরঝরা করকরা অ্যান্ড অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
এই যে দেখেন জি ভাই ডিম বাচ্চা করানো আর খুব অস্থির।
আচ্ছা, চোখ শেপগুলো দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন,
আজকে অল্প কিছু কবুতর আছে কিন্তু কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটি
মাশাআল্লাহ কবুতর দেখেন। আর এটা প্রথম পেয়ার, কত চাচ্ছেন?
একদম ভাই 1500 টাকা।
1500, আফসান গ্রিজেল।
জি আপসেন গিয়ে
দর্শক বন্ধুরা, আফসান গ্রিজেলের এই পেয়ারটা।
একদম ডিম বাচ্চা করানো খুব। আর চোখগুলা দেখছেন দুইটা কিন্তু সেম, আর দুইটা কোয়ালিটি কিন্তু একদম টপ কোয়ালিটি ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসিং পিজন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার। আর এইটা সবজি রেসার,
ভাই জি পাশাপাশি আরেক পেয়ারও আছে, আমরা দেখে দিব আর কি।
ইনশাআল্লাহ এই পেয়ারটা দেখেন আগে।
একদম হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির, একদমই হাই কোয়ালিটির।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ অরিজিনাল রানিং পেয়ার, দুই পেয়ার আছে।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, ব্রিডিং মুডে আছে কবুতরটা মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ইনশাল্লাহ। বেডিং মোটে ডিম বাচ্চা 100% করানো দুই পেয়ার। দেখেন
এই পেয়ারটা কত চাইতেছেন?
একদম দামাদামি করবেন না ভাই, 1600 টাকা ফিস, 1600 টাকা।
এটা ফিক্সড প্রাইস
আরেক পেয়ার আছে, চলেন দেখাই দিই, মানে সেম সেম কোয়ালিটির, ওই যে ওইটা রিজন ভাই, হ্যাঁ ওইটা একদম সেম কোয়ালিটির, সেম এক ঘরের তিন পেয়ার মাল আছে, সেম তিন পেয়ারই সেম, মানে কারো সে কেউ কম না,
এইটা। আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক কবুতর দেখেন আপনারা, এই পেয়ারটার কোয়ালিটি দেখেন আপনারা। অ্যান্ড এই পেয়ারটাও ডিম বাচ্চা করা রানিং কবুতর।
একদম গুড কোয়ালিটি ভাই। জি দেখেন মানে এত সুন্দর, সেম সেম দামে থাকবে 1600।
এই পেয়ারটা কত ভাই? এটাও 1600 টাকা।
একটু নামাই দেন, একটু একটু নামাই দেন, খালি কবুতরটা কোয়ালিটি।
আচ্ছা, তো দর্শক দেখেন, এই যে দেখেন কবুতর 1600 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। অ্যান্ড এই পেয়ারটাও আমি দেখাই দিই একই সঙ্গে আবার, এই যে দেখেন 1600 টাকায়,
ওই পেয়ারটা আমরা আবার দেখাবো, সমস্যা নেই। মানে কারো সে কেউ কম না, যদি বলেন হিসাব করেন কারো সে কেউ কম না। দেখেন ওইখানে দেখেন।
এই যে দেখেন এগুলো 1600 টাকা করে জোড়া থাকবে।
জি ভাই এগুলা একদম স্পেশাল রেচার ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর। তো এই জোড়াটা আপনারা দেখেন, ঠিক আছে, এই জোড়াটা আলহামদুলিল্লাহ একদম চমৎকার অ্যান্ড কোয়ালিটি ফুল।
তিন পেয়ার আমার ঘরে, তিন পেয়ার আর একটা সিঙ্গেল বাঁধি হবে সেম কোয়ালিটির, একদম অস্থির লেভেলের একটা কবুতর এগুলা, একদম গ্যারেন্টি।
আচ্ছা, এই যে দেখেন চোখ শেপগুলো দেখাই দিচ্ছি আমি। অ্যান্ড ডিম বাচ্চা এটাও গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
আর এগুলো খুব ভালো ব্যালেন্সের কবুতর, মানে নরগুলা আর মাদিগুলা কোনো রকম পার্থক্য কেউ করতে পারবে না ভাই, ঠিক আছে। দেখেন জি একবারে রাখা যাবে 1600 টাকা, কোনো দামাদামি চলবে না, ফিস 1600 টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত ভাই? এই পেয়ারটাও 1600 টাকা দাম থাকবে।
জি ভাই। আর চোখগুলা দেখছেন কবুতর ভাই, চোখগুলা দেখা দেন একটু ভাই জুম করে।
আচ্ছা, 1600 টাকা। দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো কবুতর এটা হচ্ছে মিলি রেসার কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন মিলি রেসার।
জি ভাই
এটা কি অবস্থা ভাই, রানিং পেয়ার এটা?
রানিং রানিং ডিম বাচ্চা করে না কবুতর।
ডিম বাচ্চা করা কবুতর না? আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, কালার কম্বিনেশন একদম পারফেক্ট কালার আছে।
একবার নিলে 1300 টাকা, দুই পেয়ার আছে, সেম সেম কোয়ালিটি, চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, 1300 টাকা জোড়া থাকবে।
জি 1300 টাকা জোড়া থাকবে
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন এইটা
ভাই। আজকের যে রেসারগুলো খুব সুন্দর, রেড চার চোখ থেকে শুরু করে কোয়ালিটি কন্ডিশন সব 100% ঠিক আছে ভাই।
রেড চেকার রেসার। হ্যাঁ, রেড চেকার। আচ্ছা, এখানে মাদি কোনটা, ডানেরটা?
জি এই ডাইনটা মাঝে বামেরটা নয়, 100% ওকে আছে, একদম 1300 টাকা, 1300 টাকা।
ডিম বাচ্চা এই পেয়ারটাও রানিং আছে। এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি? মাত্র 1300। দর্শক 1300 টাকায় এই রেড চেকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি
দর্শক দেখেন এখানে একটা সিঙ্গেল কবুতর, আর এটার ভাবটা দেখছেন,
মাদি এগুলো সব ভাই জোড়া লওয়ার জন্য প্রস্তুত, প্রতিটা মাদি সিঙ্গেল খালি জোড়ার জন্য পাগল, ঠিক আছে।
ওই যে নট ডাকতেছে দেখেন। এটা মাদি না?
আমি এরম সম্পূর্ণ মাদি এরম অবস্থায় রয়েছে, হিট আছে সব সিঙ্গেল, নর নর ইয়া হয়ে গেছে।
এটাও মাদি, ওই হলুদটাও মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মাদি প্রতিটা কবুতরে বেডিং করবে, আর আরেক পিসও মাদি আছে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা, এছাড়াও আরো একটা মাদি আছে দর্শক বন্ধুরা।
5 পিস মাদি আছে আমার কাছে,
মোট মাদি হচ্ছে কয় পিস?
5 পিস মাদি হবে।
5 পিস মাশাআল্লাহ।
এই যে আরেক পিস মাদি, সম্পূর্ণ মাদি।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, এইটাও মাদি না? মাশাআল্লাহ। দর্শক আপনার কোয়ালিটি দেখেন এন্ড কবুতরের সাইজটা দেখেন, ঠিক আছে?
আরো আছে মাদি দেখাচ্ছি আমি,
এগুলো সবগুলো মাদি, মাদি কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ।
সব হিটে, সব হিটে,
কবুতর দেখেন, ঠিক আছে, একদম হিটে আছে এই মাদিগুলো না?
সব হিটে, পুরা হিটে সব, একটা মাদি হিট ছাড়া নাই।
মাশাআল্লাহ।
ওই যে দেখেন প্রতিটা মাদি ওইদিকে খালি নট ডাক ওইদিকে যাবে।
দেখেন আপনারা মাদিগুলো।
এই যে আরেকটা মাদি দেখেন, হ্যাঁ এটা এক্সিবিশন, এগুলো মাদি।
এটা হচ্ছে 4 নাম্বার দর্শক, এটা এক্সিবিশনের একটা মাদি, ব্ল্যাক এক্সিবিশন। তো আরও এক পিস আছে, হ্যাঁ, মোট 5 পিস।
আরেক পিস মাদি আছে,
5 পিসের কথা ভাই বলছিল, 5টা মাদি আছে।
এই এক পিস মাদি আরো স্পেশাল।
যার যে মাদি না আগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ।
এই যে দেখেন গিরিবাজের মাদি, সম্পূর্ণ মাদি।
এই যে এটা গিরিবাজের মাদি না? মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন।
এগুলা যার ভাল লাগে এক্সিবিশনটা 1000 টাকা, বাদ বাকিগুলা সব হলো 1000 টাকা পিস। যদি একসঙ্গে নিলে সব 800 টাকা পিস,
আচ্ছা, মানে 5 8 40, 4000 টাকায় 5 পিস মাদি।
40। আর একসঙ্গে নিলে কোনো রকম দামাদামি করতে পারবেন না, 3000 টাকা।
আচ্ছা, মানে 5 পিস মাদির দাম মাত্র 3000 টাকা।
একসঙ্গে নিলে 3000।
5 পিস মাদি, 5টাই রানিং মাশাআল্লাহ।
5টাই রানিং মাদি।
দর্শক বন্ধুরা 5টা রানিং মাদি মাত্র 3000 টাকা নিতে পারবেন আজকে।
তাহলে কয় টাকা পিস পড়লো?
পার পিস কত ভাই? 5 6 600 টাকা পিস।
30, 600 টাকা পিস। মনে হয় না কেউ দিতে পারবে না।
600 টাকায় এক্সিবিশন, 600 টাকায় সিরাজি, 600 টাকায় লাহোরি এবং 600 টাকায় গলা কষা গিরিবাস।
সব মাদি।
একদম অবিশ্বাস্য অফার দিয়ে দিছে ভাই ইনশাআল্লাহ।
আজকে দেখবেন কেউ মিস করেন না ভাই, প্রথম অফারই এটা।
গোলাম রাব্বি ভাই, এটা কি কবুতর, নর না মাদি?
জি ভাই, এটা নর আর এটা হলো শোকিংয়ের নর, চেকারের মধ্যে, ব্ল্যাক চেকারের মধ্যে।
শৌখিনের একটা নর না? আচ্ছা আচ্ছা, ব্ল্যাক চেকারের মধ্যে একটা শৌখিন নর রয়েছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নরটা।
জি,
তো নরটার কোয়ালিটি দেখবেন প্রথমে, তারপরে হচ্ছে আপনারা কিনবেন, ঠিক আছে?
সর্বোচ্চ কোয়ালিটি ভাই। জি
একটু ঘুরে ফিরে দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু কবুতরটা ঘুরতেছে না। এই যে দেখেন, ঠিক আছে, দুই দিকের মার্কিং দেখাই দিলাম আমি আপনাদেরকে।
জি
ইনশাল্লাহ এটা ডিম বাচ্চা করা, ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ নটটার। কত যাচ্ছেন
ভাই, এইগুলা এ নট হলেও একদম 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে ভাই পিস।
এই নটটা? একদম ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা পেয়ার, ঠিক আছে, জনপ্রিয় কবুতর।
একদম কালারিং রাসগোল্লা, একদম জনপ্রিয় একটা কবুতর ভাই, মানে একদম আনকমন, এটা কিন্তু সচরাচর দেখা যায় না ভাই।
এন্ড এই পেয়ারটার কালারটা কিন্তু একদম আনকমন এবং ইউনিক। দেখেন আপনারা কালারটা দেখেন, কালার কোয়ালিটিটা দেখছেন, একদম গর্জিয়াস, ঠিক আছে।
জি,
দেখেন ডান দিকে এই সামনেরটা নর না এটা, আর ওইটা মাদি।
দুটাই এক, দুইটা একটু লড়াচড়া দেন ভাই। হ্যাঁ, পিছনেরটা নর, সামনেরটা নর।
দর্শক কবুতর দেখেন আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম 100% ডিম বাচ্চা করানো, 10-12 দিন, একদম 1800 টাকা হলে সেল হবে, 1800 ফিস্ট।
নেক্সট ডিম দিতে কতদিন লাগতে পারে ইনশাল্লাহ? কত টাকা দাম চাচ্ছেন? 1800 টাকা একদম থাকবে। আচ্ছা, তো দর্শক 1800 টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই, দেখেন আপনারা ইনশাল্লাহ, মানে পছন্দ করার মতো একটা কবুতর, 100% মার্কিং।
কবুতরটা প্রচুর ডাক ডাক লাগলো ভাই।
দর্শক দেখেন,
কবুতরটা কোয়ালিটি ভাই জাস্ট একদম কঠিন একটা কোয়ালিটি কবুতর।
কবুতর দেখেন,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা নাইরা মাথার কালারিং রাজগোল্লার ব্লু কালার, আকাশি কালার।
এটা ভাই গররা বলে, গররা, ব্লু কালার গররা
দর্শক দেখেন এটা কি গররা? গররা কবুতর না? আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি এটাও।
ভাই। ডিম বাচ্চা গাড়িটা মানে 100% বেডিং মেডিং করতেছে। একটু মাদিটা সরা দেন হাত দিয়া।
এইটা মাদিনা।
হ্যাঁ এটা মাদি কবুতরটা সাইডে দিয়ে দেখেন কবুতরটা এত সুন্দর কোয়ালিটির বলার মতো না, নিলে 1200 টাকা।
আচ্ছা এই যে দেখেন এই পেয়ারটা 1200 একদম থাকবে ইনশাল্লাহ।
জি 1200 টাকা।
যদি ভালো লাগে যোগাযোগ করবেন।
তারপরে যদি নিতে মন চায় ফোন দিন,
ফোন দিলে কি করবেন? একদম কত রাখবেন?
100 টাকা অফার, 1100 ফিক্সড।
1100। মাশাআল্লাহ দর্শক 1100 টাকা, ভাই কিন্তু 100 কমাই দিছে, আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ কবুতর এইটাও কিন্তু আকাশি কালার, দেখেন আপনারা এটাও আকাশি কালার। অ্যান্ড এইটা হচ্ছে চুইঠাল একটা পেয়ার, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখার মতো একটা কবুতর, কোয়ালিটি ফুল।
দেখার মতো দুইটার কোয়ালিটি এক, দুইটার কোয়ালিটি এক, কিন্তু নটা লারা দেন।
এটা নর ভাই, এটা মাদি আর ওইটা নর না?
হ্যাঁ এটা মাদি। জি
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে। এবং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
একদম এটা নিলে দামাদামি করবেন না, ফিস 1200 টাকা হলে নিতে পারবেন।
কত দাম থাকবে এই জোড়াটা?
1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 1200। আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, মাত্র 1200 টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
তারপর আমি দিয়া দিলাম 1200 হলে নিতে পারবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
দেখেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা পেয়ার।
এটা ইয়েলো, ইয়েলো মানে হলুদ,
তো দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার বোম্বাই, সামনেরটা মাদি না, যেটা সামনে চলে আসছে এটা মাদি, আর ওই যে পিছনে যেটা আছে বামে ওইটা হচ্ছে নর কবুতর।
সামনেরটা মাদি পিছনেরটা
তো নরমাদি দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি আর গেট আপটা আপনারা দেখেন, ঠিক আছে।
খুব সুন্দর।
আমি একটু লাড়াচাড়া দিই কবুতরগুলো দেখেন আপনারা। রাব্বি ভাই এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
জি ভাই একদম 1200 টাকা।
1200।
জি ভাই
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা, 1200 টাকার বিনিময়ে এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ খুব ভালো হবে ভাই।
ভালো হবে না? ডিম বাচ্চা ওকে আছে।
ওকে আছে ডিম বাচ্চা,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে ম্যাকপাই কবুতরের একটা পেয়ার।
খুব জনপ্রিয় একটা কবুতর
আর জনপ্রিয় কি না তা বলবো না, তবে কবুতরটার যে কোয়ালিটি রয়েছে আলহামদুলিল্লাহ, মানে সচরাচর এই কোয়ালিটির ম্যাকপাইগুলো খুব কম পাওয়া যায়।
ভাই। এটা একবারে 1700-1600 টাকা লাগবে ফিক্সড।
1600।
যদি নিতে চান 1600 টাকা, ডেলিভারি খরচা সব দিয়ে নিতে হবে। এটা একদম 1600 টাকা, যথেষ্ট পরিমাণ ম্যাচুইট কবুতর, যথেষ্ট পরিমাণ ভালো, চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন।
একদম ড্যানিশ কোয়ালিটির ভাই, খুব ভালো হবে
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে বিউটি হোমার কবুতর একটা জোড়া। এই যে দেখেন আমি শেপটা দেখা দিচ্ছি, এটা নরের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাদি মাদি শেপটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা লাল চোখের কবুতর এন্ড দুই দুইটা ডিম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বিউটির সাথে।
একদম অস্ত্র।
একদম দুর্দান্ত চমক একটা collection, because beauty black beauty, নিজের ডিম নিজেই আলহামদুলিল্লাহ।
জি ভাই, নিজে তুলে নিজের বাচ্চা নিজেই করবে। আর কোয়ালিটির দিক দিয়ে ভাই একদম টপ কোয়ালিটি বললেও ভুল হবে না, কোয়ালিটি খুব টপ কোয়ালিটি ভাই।
কত চাইতেছেন ভাই?
একদম ভাই 2200 টাকা হলে নিতে পারবেন।
2200 লাস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি একদম 2200 লাখ প্রাইস।
দর্শক এই যে দেখেন।
নিজের ডিম নিজে তুলবে, নিজের বাচ্চা নিজে করবে, এটা লিয়া কোনো রকম কোনো ডাউট নেই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি গোলাম রাব্বি ভাই?
এটা বলে ঘিয়াচল্লি
গিয়াচুল্লি না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা চোখ শেপগুলো দেখেন আপনারা, একদম অরিজিনাল পাথর চোখের অ্যান্ড নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল কবুতর, ঠিক আছে, একদম টপ কোয়ালিটি এবং দুইটার কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ একদম পারফেক্ট।
চুইটাল। জি, একদম 1200 হলে নিতে পারবেন।
এই পেয়ারটা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি, 1200 ফিস।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, 1200 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
না, দামাদামি করা যাবে না। একদম সুন্দর একটা পেয়ার, চাইলে 1200 টাকা দিয়ে নিতে পারবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো যেমনটি আমি দেখতে পাচ্ছি আপনারাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, এটা কি রাজশাহী গিরিবাজ নাকি ভাই?
জি ভাই, রাজশাহী।
রাজশাহী গিরিবাজ কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা পায়ের মধ্যে টপ মোজা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নরকুনটা মাদি কোনটা গোলাম রাব্বি ভাই?
সামনেরটা আর পিছনটা মারবেন।
সামনেরটা নর অ্যান্ড পিছনেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার। এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
জি ভাই, ডিম মাস্টার।
মাশাআল্লাহ, মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন
এটা কেউ দামাদামি না করলে একবারে ভাই 1200 টাকা বলবো, 1200 টাকা।
ছোট্ট কইরা? কত? 1200। দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1200 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
আজকে সর্বনিম্ন দামে সব কবুতর দিচ্ছি ভাই, যদি কারো ভাল লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
দেখেন আপনারা 1200 টাকা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কত দাম বলছেন?
1200 টাকা।
1200 না?